আসসালামু আলাইকুম, welcome to my channel Roksana Vlog BP. নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আপনারা হয়তোবা গত ভিডিও দেখেই বুঝতে পেরেছিলেন যে আমি আমার বাবার বাড়িতে কিন্তু আবারও ঈদ করার জন্য চলে এসেছি। তো ব্লগটা দিতে কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে, তারপরেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আমার মার সাথে কিন্তু বাজারে যাচ্ছি। তো আপনাদের সাথে চিন্তা করলাম গ্রামটাও একটু শেয়ার করে নিই, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যেতে যেতে সাইডের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি খুবই পছন্দ হবে। তো এটা আমাদের গ্রামের একটা মসজিদ ছিল, এটা আমার খালার বাড়ি ছিল। আর যেই পুকুরওয়ালা বাড়িটা প্রথমেই দেখতে পেলেন সেটা আমার নানার বাড়ি ছিল। তো যেতে যেতে আপনাদের সাথে একটু সাইডের ভিউগুলো শেয়ার করছি। আর এই স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে আপনারাও দেখে বিরক্ত না হন আর ব্লগটাও জানি অনেক বড় না হয়ে যায়। তো রাস্তাঘাটগুলো কিন্তু খুবই সুন্দর আমাদের এখানে, আর খুবই ভালো লাগে। আর সাইডের ভিউগুলো তো অসম্ভব সুন্দর। চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমার তেমন একটা কিন্তু বাজারে যাওয়া হয় না, তো মার সাথে যাচ্ছি একটা কারণে। আমার কিছু শখের জিনিস, কিছু পছন্দের জিনিস বাজারে আছে, তো সেজন্যই কিন্তু বাজারে যাওয়া। আর চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিব। তো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন আর এনজয় করতে থাকুন। আর গ্রামটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার কিছু স্বপ্নের জিনিস, আমার কিছু পছন্দের জিনিস কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগলো। তো সাইডের ভিউগুলো খুবই সুন্দর ছিল, আমাদের গ্রামটা কিন্তু এরকমই খুবই সুন্দর। আর রাস্তাঘাট তো অনেক সুন্দর, তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর রাস্তাঘাট, খুবই ভালো লাগে আমার কাছে। তো সেজন্যই বাজারে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আর সাথেই থাকুন। তো আমরা কিন্তু বাজারের কাছাকাছি চলে এসেছি। তো প্রথমে চিন্তা করেছিলাম যে কিছু কেনাকাটা করে তারপরে দোকানে যাব। তো পরে চিন্তা করলাম এত কিছু কেনাকাটা করে পরে কিন্তু আর দোকানে যেতে পারবো না। তো সেজন্য কিন্তু আগেই আমরা নেমে গিয়েছিলাম, নেমে তারপরে কিন্তু আমরা দোকানে গিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ব্লগটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের এখানে কিন্তু এই ভ্যানট্রলিগুলো দিয়ে যাতায়াত করা হয়, কোনো রকম রিক্সা নেই। আর দূরে কোথাও যাওয়ার জন্য কিন্তু এই সিএনজিগুলো ব্যবহার করা হয়। তো আমরা কিন্তু চলে এসেছি বাজারে, এখন নেমে কিন্তু আমরা সেই দোকানটায় চলে যাব। তো আমি দোকানে চলে এসেছি। আমি কিন্তু এখানে কিছু ফার্নিচার বানাতে দিয়েছি, যেহেতু আমি ওখানে একাই থাকি ছেলে নিয়ে, সেজন্য কিন্তু ওখানে তেমন একটা জিনিসপত্র আমি বানাতে পারি না বা জিনিসপত্র চিনি না, সেজন্য কিন্তু এখানে বানাতে দেওয়া। প্রায় অনেক দিন আগেই কিন্তু আমি এই জিনিসগুলো বানাতে দিয়েছি।
8টার মতন জিনিস বানাতে দিয়েছি। তো এগুলো ছিল ডাইনিং টেবিলের চেয়ার, তো সেই চেয়ারগুলোই কিন্তু হয়ে গেছে, তো এগুলো বার্নিশ করছে। আর এটা ছিল আমাদের খাট। তো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনারা খুবই ভালো লাগবে। আর অবশ্যই আপনারা বলবেন আমার জিনিসগুলো কেমন হয়েছে। আর ওটা ছিল ড্রেসিং টেবিল, আর এটা ছিল সোফা। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি ভালো মতো। তো অনেকের পাঁচ চেয়ারের সোফা থাকে, তো আমি কিন্তু 6 চেয়ারের সোফা বানিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা ছিল ডাইনিং টেবিলের যেই টেবিলটা, সেটা এটার উপরে কিন্তু কাজ হবে। তো আপনাদের কাছে এই যদি ফার্নিচারগুলো ভালো লাগে, তো আমি আমার মামার যেই দোকানটা আছে তার কিন্তু নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে তাদের কাছে বানিয়ে নিতে পারেন। তবে প্রাইসটা কিন্তু অনেকটা বেশি পড়ে, তারা কিন্তু কোনো রকম 2 নাম্বারই করে না। অনেকে বলে যে সেগুন কাঠের দিবে, তো অনেকে সেগুন কাঠের বদলি কিন্তু পরে দেয়া কয়েক বছর না যেতেই কিন্তু ঘুণে ধরে যায়। তো আপনারা বানিয়ে দেখতে পারেন, হয়তো বা এসেও দেখতে পারেন, তাদের কথাবার্তা বলেও বুঝতে পারবেন। তো আপনারা সেটাই বুঝতে পারবেন। যদি ভালো লাগে তাহলে বানিয়ে নিতে পারেন। তো আমি নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারা বানাতে পারেন। তো আমি চেয়ারগুলো একটু শেয়ার করছি, অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার ডাইনিং টেবিল, খাট আর হলো সোফার চেয়ারগুলো। তো আরও কিছু জিনিস কিন্তু আমি বানাতে দিয়েছি। এটা ছিল দেওয়াল সুকেস। তো সুকেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কিন্তু আলমারি আছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু অন্যরকমই একটু দেওয়াল সুকেসটা বানাতে দিয়েছি। আর এটা ছিল কাঠের আলমারি। তো আলমারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা কিন্তু একবার বার্নিশ করা হয়েছে, আরও কিন্তু একবার করবে। তো সে একবার একবার করে কিন্তু রেখে দিচ্ছে, তারপরে যাওয়ার আগ দিয়ে হয়তো বা আরেকবার করবে, যাতে ময়লা না হয়ে যায়, সেজন্যই কিন্তু এভাবে একবার করে রেখে দিয়েছে। তা তারা কিন্তু অনেক কিছুই বানায়, এগুলো আরও মানুষে অর্ডার করেছে, তো সেগুলোই বানাচ্ছে। যেহেতু আমারটা খুব তাড়াতাড়ি নিয়ে যাব, সেজন্য কিন্তু আমারটা কমপ্লিট করে দিচ্ছে। তো তাদের কিন্তু 3টা দোকান। তো আমি চেষ্টা করেছি আপনাদের সাথে সম্পূর্ণ ব্লগটা শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় দোয়ায় যেন অনেকটা দূর এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।